ছাত্রদলের আশ্বাস, আর নয় সন্ত্রাস। ছাত্রদলের আশ্বাস।
আমাদের সবাই কথা এক, গৌরনদীটা ছাত্র বিশৃঙ্খলা ছাড়া এই জন্য আপনাদেরকে সবাই মানে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কলেজ ক্যাম্পাস সর্বদা শান্তিতে থাকুক, কোনো ধরনের সন্ত্রাস, মাদক এগুলো যাতে কখনো না হয়।
আগামী 15 দিনের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসী নেতা সান্টু ও সুমন সহ সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। 2 নম্বর, গৌরনদীকে যারা মাদকের নরকভূমিতে পরিণত করেছে তাদের প্রধান নেতাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। 3, ঢাকা বরিশাল ব্যস্ততম মহাসড়ক, সরকারি গৌরনদী কলেজ, সরকারি পাইলট বিশ্ববিদ্যালয়, আল হেলাল স্কুল, এরকম জনাকীর্ণ জায়গা থেকে সকল বাস কাউন্টার সরিয়ে সরকারিভাবে স্থায়ী বাস টার্মিনাল তৈরি করতে হবে। 3, আগামী 15 দিনের মধ্যে, 15 দিন পর 22শে ডিসেম্বর জাতীয়তাবাদী ছাত্রদল গৌরনদী বৃহত্তর ছাত্র সমাবেশের আহ্বান জানাচ্ছে। সেই সমাবেশে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ চলমান গণতান্ত্রিক আন্দোলনের অংশগ্রহণকারী সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আমি আবারও আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আগামী 15 দিন পর 22শে ডিসেম্বর জাতীয়তাবাদী ছাত্রদল গৌরনদী বৃহত্তম ছাত্র সমাবেশের আহ্বান জানাচ্ছে। সেই সমাবেশে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ চলমান গণতান্ত্রিক আন্দোলনের অংশগ্রহণকারী সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানাবো। আগামী দিনে গৌরনদীকে একটি সন্ত্রাস ও মাদকমুক্ত শান্তিপূর্ণ বাসযোগ্য উপজেলায় পরিণত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদ্ধপরিকর।